আজকে বন্ধুরা একদম ছাতে কি সুন্দর ফুরফুর হাওয়া দিচ্ছে দেখুন। অল্প একটু বৃষ্টি হলো, তারপরে দেখুন একদম আকাশে শরৎকালের মতো পেজা পেজা তুলোর মতো একদম মেঘ জমে গেছে। আর বর্ষার তো কোথাও আতা পাতাই নেই বন্ধুরা, কিন্তু এই হাওয়াটা বেশ সুন্দর লাগছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা আবার আজকে একটা রেসিপির ডালি সাজিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে বানাবো বন্ধুরা ছোলার ডাল দিয়ে আর মিনি কচুরি, যেটা আপনারা কোথাও ট্রাভেল করলে বা এটা রেখে অনেকদিন আপনারা খেতে পারবেন। এটা কিন্তু এক মাস পর্যন্ত কিচ্ছু হবে না, খুব ভালো থাকে। তো চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করি। আর প্লিজ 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 বন্ধুরা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই দেখুন এই একশো গ্রাম ছোলার ডাল নিয়ে আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ছেঁকে নিয়েছি। দিয়ে এবার এটা মিক্সিতে নিয়ে নেবো, দিয়ে একটা পেস্ট একদম হালকা দারদারা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। এটাতে কিন্তু জল দেবেন না, যদি প্রয়োজন হয় ব্লেডটা ঘুরতে যতটুকুনি জল লাগবে ততটুকুনি ইউজ করবেন, এখানে বেশি জল কিন্তু ইউজ করা যাবে না। আর এটা কিন্তু একদম দারদারা পেস্ট করে আনবেন। তো আমি এটা এখন পেস্ট করে নিয়ে আগে চলে আসবো। ডালটা দেখুন এরকম দারদারা পেস্ট করে নিয়ে আমি চলে এসেছি। খুব কিন্তু মিহি পেস্ট এখানে করবেন না। আর আমার কিন্তু একদমই জল লাগেনি, যেহেতু আমি ছোলার ডালটা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এরকমই পেস্ট করে কিন্তু নিতে হবে ছোলার ডালটাকে। আপনারা মিক্সিতে কিংবা শিলে যে কোনো জায়গায় পেস্ট করে নিতে পারেন। এবার এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি প্রথমে ময়ান দিয়ে দেবো। তো এখানে ময়ানটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। এখানে আমি ছ চামচ ময়ান দিয়ে দেবো, কারণ নাহলে কিন্তু এটা খাস্তা হবে না। এখানে ছ চামচ ময়ান দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে প্রথমে আগে ভালো করে মিক্সড করে নেবো। মিনিট মতো ময়দাটাকে খুব ভালো করে কিন্তু এই তেলটার সাথে আর লবণটার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন হাতে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার ভেঙে দিলে ভেঙে যাবে। এইরকম স্ট্রাকচারে দাঁড়ালে তারপরে খুব অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দেবো আর মেখে নেবো। এই ডোটা কিন্তু একটু শক্ত মাখা হবে বন্ধুরা, তবেই কিন্তু কচুরিটা খাস্তা হবে। ময়দাটা দেখুন বেশ শক্ত শক্ত করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কয়েকটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি ধনে এক চামচ, হাফ চামচ জিরে, হাফ এক চামচ মৌরি, কয়েকটা গোলমরিচ আর শুকনো লঙ্কা। এটা আমি কাঠখোলা আগে ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। একটু ঠান্ডা হতে দেবো, তারপরে গুঁড়ো করে নেবো। আবার কড়াটা বসিয়ে দেবো উনুনে। এবার দিয়ে দেবো এর মধ্যে তেল। হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হিং। দিয়ে এখানে যে আমি ছোলার ডালটা বেটে এনে রেখেছি এটা এবার দিয়ে দেবো।
কিন্তু অনেকক্ষণ ধরেই ভেজে নিতে হবে, একদম ড্রাই ড্রাই করে নিতে হবে। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে ভাজতে থাকবো খুব ভালো করে। আর এখানে আবার মশলাটা আমি গুঁড়ো করেও নেবো। এখানে মশলাটা একদম দারদারা গুঁড়ো করব, খুব মিহি পেস্ট কিন্তু এটা করব না। মশলাটা দেখুন একদম দারদারা করে পিষে নিয়েছি, দারদারা করেই কিন্তু পিষতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। ছোলার ডালের পুরে একটু চিনি দিলে বন্ধুরা খেতে তবে কিন্তু মিনি কচুরিটা ভালো লাগবে। দিয়ে এটাকে এখন নেড়ে নেড়ে একদম ড্রাই ড্রাই করে নিতে হবে আরও ভালো করে। আর দিয়ে দেবো অল্প একটু ভাজা গরম মশলার গুঁড়ো। এবার এটাকে আরেকটু ড্রাই করে নিতে হবে যেন জলের এটা বেশি না থাকে। এটা আমার রোস্ট হচ্ছে, ততক্ষণ আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নেবো। এবার এই ময়দার মাখাটা থেকে আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো। আমার ঠান্ডা হয়ে গেছে, এবার কচুরিগুলো আমি বাইরে নেবো। এখানে দেখুন লেচিগুলো আমি কেটে নিয়েছি। বন্ধুরা কচুরিগুলো আপনারা এরকম করে মুড়ে নেবেন। প্রথমে লেচিটা নিয়ে এরকম করে একটুখানি হাতের সাহায্যে প্রেস করে নেবেন, যেরকম পিঠে করেন। এবার এই মাঝখানে পুরটা একটু এরকম করে দিয়ে দিয়ে আপনারা এটাকে এরকম করে খালি মুড়ে নেবেন, তাহলেই আপনাদের এই মিনি কচুরিটা রেডি হয়ে যাবে। দেখুন তেল দিয়ে দিয়েছি আর তেলটা হালকা গরম হয়ে গেছে। সিঙ্গারা আমরা যেরকম মিডিয়াম আঁচে ভাজি, এই কচুরিগুলোকেও কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এখানে কয়েকটা কচুরি আমার বাঁধা হয়ে গেছে, এবার ভেজে নেবো। লটের মিনি কচুরিগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন কত বড় বড় হয়ে গেছে বন্ধুরা। আর এটা কিন্তু অল্প হালকা আঁচেই কিন্তু ভাজবেন। এটা আমার তুলে নেবো আমি। গরম গরম খেতে যাবেন না, এটা যত ঠান্ডা হবে তত কিন্তু খাস্তা হয়ে যাবে জিনিসটা। এবার ভেজে নেবো। বন্ধুরা বর্ষা বলতে বলতে বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, সাথে ঝড়ও শুরু হয়ে গেছে বন্ধুরা। এত কষ্ট করে বন্ধুরা আপনাদের জন্য রেসিপি বানিয়ে শেয়ার করি। প্লিজ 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 বন্ধুরা আপনারা যদি আমার রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে, আর সার্ভ করে নেবো। হ্যাঁ বৃষ্টি পড়ছে বন্ধুরা, তার এখন যদি থাকে এক কাপ চা সাথে খাস্তা কচুরি একেবারে জমে যাবে বন্ধুরা।
একদম খাস্তা হয়েছে বন্ধুরা, যেরকম ভাবে আমি দেখালাম আপনারা সেরকম ভাবে বানাবেন, আপনাদেরটাও খাস্তাই হবে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এরকম পদ্ধতিতে আপনারাও এরকম খাস্তা কচুরি বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেলে নিত্য নতুন আরও রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।